আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো তেলাপিয়া মাছের ঝোল রান্না করব শীতের সবজি দিয়ে। প্রথমে এখানে মাছগুলো ধুয়ে তারপরে ভেজে নিচ্ছি, আর এটা আমরা সবাই পারি। আর সবজির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি শিম, ফুলকপি এবং আলু, আর সাথে টমেটো দিব। তো আমি সবজিটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর রান্নাঘরে জানালা দিয়ে একটু রোদ আসছে, এটা একটু ইগনোর করে নেবেন। তো এখন আমি এই যে হাঁড়ির মধ্যে পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, একটু ভেজে নিয়ে তারপরে লবণ স্বাদ মতো, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর একটু পানি সাথে দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এই যে এখানে যে ভাপ দিয়ে নিলাম সবজি, এই সবজিটা দিয়ে একটু কষিয়ে নিব। খুব বেশিক্ষণ কষানোর কিছু নেই, ভাপ দেওয়া সবজি। এখন এইখানে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে তারপরে আমি এখানে পাকা টমেটো দিয়ে দিব 2টি। আমার কাছে টমেটোটা ঝোলের মধ্যে একটু আস্তে আস্তে থাকলেই খেতে ভালো লাগে। আপনারা যদি চান যে টমেটোটা একদম গলে যাক, তাহলে পেঁয়াজের সাথে ভেজে নিলেই টমেটো একদম গলে যাবে। তো ঝোলটা যখন কমে এসেছে তখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এখানে মাছ দিয়ে তারপরে অপেক্ষা করব, খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে ঝোলের পানিটা কমে আসলে এখানে ফোড়ন বাটা আর ধনিয়া পাতা দিয়ে দিব। তো চুলার আঁচটা এখন হাই হিটে দিব। আর ফোড়ন বাটা দেওয়ার পরে কিন্তু 3-4 মিনিট জাল করলেই হয়ে যায়। লবণটা এই পর্যায়ে অবশ্যই দেখে নেবেন। তো ফোড়ন বাটা দেওয়ার পরে আমি এই যে জাল করে নিচ্ছি, ঝোলটা একদম পারফেক্ট আছে, আলুতে ঝোল টানবে। আর শীতের সময়ে ঝোল তরকারিটা খেতেই বেশি ভালো লাগে যারা ঝোল তরকারি পছন্দ করেন তাদের কাছে। আশা করছি খুবই সাধারণভাবে এবং সিম্পল একটি রান্না আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই একই নামে আমার একটি ফেসবুক পেজও আছে, যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে রাখতে পারেন, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।